চট্টগ্রাম বিভাগের যে বন্যা সংঘটিত হয়েছিল,
একজন যান। আর এখনো তা কিছু করবে।
সাতক্ষীরার আশাশুনি উপকূলের পাঁচ শতাধিক শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। ব্যুরো বাংলাদেশ খুলনা অঞ্চলের আয়োজনে বৃহস্পতিবার সকালে আশাশুনি সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পাঁচ শতাধিক শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করেন খুলনা অতিরিক্ত বিভাগীয় কমিশনার হুসাইন শওকত।
বিশেষ করে কোভিড পরিস্থিতিতে সারা দেশব্যাপী ব্যুরো বাংলাদেশ কাজ করেছে।
এই শীতার্ত পরিবারকে জানাই ব্যুরো বাংলাদেশের পক্ষ থেকে।
যেখানে মানুষের শীতবস্ত্রের চাহিদা রয়েছে, সরকারের পাশাপাশি তারা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশাশুনি উপজেলা নির্বাহী কর্মকর্তা কৃষ্ণা রায়, ব্যুরো বাংলাদেশ খুলনা বিভাগের বিভাগীয় ব্যবস্থাপক আলামিন খান, আঞ্চলিক ব্যবস্থাপক বাবুল কুমার সাহা, আশাশুনি থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ আব্দুল ওয়াদুদ সহ আরও অনেকে। শীতের কারণে অনেক মানুষের জীবনযাত্রা অত্যন্ত কষ্টকর হয়ে উঠেছে। বিশেষ করে গৃহহীন এবং নিম্ন আয়ের মানুষদের জন্য এই শীতে বাইরে থাকার কথা চিন্তা করা অনেক কঠিন। তাদের পাশে দাঁড়ানোই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। ভবিষ্যতে আমাদের এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।